এবার হিজবুল্লাহর ভয়াবহ হামলায় ইসরায়েলি মেজর নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এবার যে কোনো হামলার বিরুদ্ধে ইসরায়েল আমেরিকাকে হুঁশিয়ার করল হুতি যোদ্ধারা। আবারও ইসরায়েলের কয়েকটি স্পর্শকাতর অবস্থানে ইয়েমেনের ড্রোন হামলা। এদিকে মিয়ানমার জান্তার দখল থেকে শহর ছিনিয়ে নিল বিদ্রোহীরা। আরো জানিয়ে দিব, নতুন করে গাজায় ইসরায়েলি হামলায় নিহত অন্তত 14 জন। এদিকে ইসরায়েলি এজেন্টের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। এবার পারস্য উপসাগর থেকে চলে গেছে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হিজবুল্লাহর ভয়াবহ হামলায় ইসরায়েলি মেজর নিহত। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, মেজর জেনারেল ইজেকিয়েল আজরিয়া উত্তর সীমান্তে হিজবুল্লাহর হামলায় নিহত হয়েছেন। লেবাননের সঙ্গে উত্তর সীমান্ত অভিযান চালানোর সময় তিনি নিহত হন। তিনি 129তম ব্যাটালিয়নের একজন যোদ্ধা ছিলেন। এদিকে ফিলিস্তিনের গাজায় হামাসের হাতে থাকা তিনজন জিম্মিকে ভুল করে নিজেরাই হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। বিষয়টি স্বীকার করেছে তারা। এই ঘটনায় দেশটিতে বড় ধরনের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই অবস্থায় জিম্মি মুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে ইসরায়েল। নিহত তিন ইসরায়েলি জিম্মি হলেন ইয়োতাম হাইম, সামের তালালকা, অ্যালন শামরিজ। তাদের মধ্যে দুজন ঘটনাস্থলে নিহত হন, অন্যজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, গাজার উত্তর অঞ্চলে সেজাইয়া এলাকায় শুক্রবার অভিযানের সময় তাদের গুলিতে ওই তিনজন নিহত হন। এ ঘটনাকে অবর্ণনীয় দুঃখজনক বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ বিষয়ে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, এটা দুঃখজনক ভুল। গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় 240 জনকে জিম্মি করেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা। মাঝে যুদ্ধবিরতি চলার সময় বেশ কিছু জিম্মিকে মুক্তি দেওয়া হয়। এখনো হামাসের কাছে 140 জনের মতো জিম্মি থাকতে পারে বলে ইসরায়েল জানিয়েছে। এদিকে যে কোনো হামলার বিরুদ্ধে ইসরায়েল ও আমেরিকাকে হুঁশিয়ার করল হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদেরকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, কেউ যদি ইয়েমেনের উপর হামলা চালায় তাহলে তাদের পরিণতি হবে ভয়াবহ এবং চরম মূল্য দিতে হবে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতিবাদে ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগরে ইসরায়েলের জাহাজের উপর কয়েক দফা হামলা এবং কয়েকটি জাহাজ আটক করার পর এই এলাকায় যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে ইসরায়েল। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজের নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা একটি ট্যাঙ্ক ফোর্স গঠনের পরিকল্পনা করছে। এরপর হুতি আনসারুল্লাহ আন্দোলনের পক্ষ থেকে এই হুঁশিয়ারি এলো। আনসারুল্লাহ আন্দোলনের পলিট ব্যুরোর সদস্য আলী আল কাহুম বলেন, আমেরিকা, ইসরায়েল অথবা পশ্চিমা অন্য কোনো দেশ যদি ইয়েমেনের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে যায়, তাহলে তার জবাব দেওয়ার জন্য ইয়েমেন প্রস্তুত রয়েছে। তিনি বলেন, ইয়েমেনের হুতিরা কখনো ফিলিস্তিনকে ভুলে যাবে না। তাই যতই মার্কিন, ইসরায়েল কিংবা পশ্চিম হুমকি থাকুক না কেন, তিনি আবারও হুতি আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা দেন যে গাজায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনের অভিযান অব্যাহত থাকবে। এর আগে ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগরে ইসরায়েল এবং পশ্চিমা কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে। এছাড়া ইসরায়েলের কয়েকটি জাহাজ আটক করেছে। ইয়েমেন বলেছে, ইসরায়েলি আগ্রাসনের জবাবে লোহিত সাগর দিয়ে চলাচলকারী যে কোনো জাহাজে আমরা হামলা চালাবো। সূত্র পার্স টুডে। আবারও ইসরায়েলের কয়েকটি স্পর্শকাতর অবস্থানে ইয়েমেনের ড্রোন হামলা। দখলদার ইসরায়েলের কয়েকটি গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী। এ তথ্য জানিয়েছেন ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, ইসরায়েলের ইলাত বন্দর এলাকায় বেশ কয়েকটি ড্রোনের সাহায্যে হামলা চালানো হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত এই অবস্থা চলতে থাকবে। তিনি মুসলিম উম্মাহ সহ বিবেকবান ও স্বাধীন চেতা সব মানুষকে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানান। ইয়েমেনি বাহিনী এমন সময় ইসরায়েলে ড্রোন হামলা চালালো যখন গতকালও তারা সাগরে ইসরায়েল অভিমুখী দুটি পণ্যবাহী জাহাজে হামলা করেছে। এর আগে ইসরায়েলের একটি জাহাজকে আটক করে নিজেদের উপকূলে নিয়ে গেছে ইয়েমেনি বাহিনী। জাহাজটি এখনো ইয়েমেনি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা সাগরে ইসরায়েল অভিমুখী সব জাহাজ আটকে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। সূত্র পার্স টুডে। এদিকে মিয়ানমারে জান্তার দখল থেকে শহর ছিনিয়ে নিল বিদ্রোহীরা। মিয়ানমারের শান প্রদেশে জান্তা বাহিনী দখল থেকে একটি শহর ছিনিয়ে নেওয়ার দাবি করেছে দেশটির ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সশস্ত্র বিদ্রোহীরা। শনিবার এ দাবি করা হয়। নাম হোসান নামের এই শহর মিয়ানমারের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। গত অক্টোবর মাসে মিয়ানমার সামরিক জান্তার বিরুদ্ধে লড়াইয়ে একজোট হয় সশস্ত্র গোষ্ঠী Arakan Army, Myanmar National Democratic Alliance Army এবং তাং ন্যাশনাল লিবারেশন আর্মি। জোটটি পরিচিত পেয়েছে থ্রি ব্রাদার্স অ্যালায়েন্স নামে। থ্রি ব্রাদার্স অ্যালায়েন্সের সঙ্গে জান্তা বাহিনীর নিয়মিত সংঘাতের ঘটনা ঘটছে। এ জোটের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সেনাবাহিনীর বিভিন্ন অবকাঠামো এবং চীন ও মিয়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য ব্যবহৃত কিছু কেন্দ্র দখল করেছে। বিশ্লেষকদের অনেকে বলছেন, মিয়ানমারে 2021 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে বর্তমানে জান্তা বাহিনী দেশটিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। এদিকে গত বৃহস্পতিবার থ্রি ব্রাদার্স অ্যালায়েন্স ও জান্তা বাহিনীর মধ্যে সামরিক যুদ্ধবিরতির ঘোষণা দেয় বেজিং। সে অনুযায়ী MNDAA এর অধীনে থাকা এলাকাগুলোয় কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। তবে TNLA ও AA নিয়ন্ত্রিত এলাকাগুলোয় সংঘাত চলছে।
নতুন করে গাজায় ইসরায়েলি হামলায় নিহত 14 জন। এদিকে গাজার দুটি বাড়িতে হামলা করেছে ইসরায়েল। এই হামলায় অন্তত 14 জন ফিলিস্তিনির প্রাণ গেছে, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। গত 7 অক্টোবর গাজায় বর্বর হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এই হামলা এখনো চলছে। এতে এ পর্যন্ত 18,787 ফিলিস্তিনির প্রাণ গেছে, আহত হয়েছে 50,000-এর বেশি ফিলিস্তিনি। এদিকে আল জাজিরার এক সাংবাদিক জানিয়েছেন, গাজার কামাল আদওয়ান হাসপাতালের বাইরে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের তাঁবু গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলের সেনারা। এদিকে ইসরায়েল ও হামাসের চলমান সংঘাতে দায়িত্বশীল ভূমিকা পালন করছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় একটি নতুন যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরে গ্রেপ্তার অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। প্যালেস্টাইনিয়ান প্রিজনার সোসাইটি জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী পশ্চিম তীর থেকে 16 জন ফিলিস্তিনিকে আটক করেছে। আর হামাস ইসরায়েল সংঘাতে শুরু ওই এলাকায় এ পর্যন্ত 4,520 জন ফিলিস্তিনি আটক হয়েছে। এদিকে ইসরায়েলি এজেন্টের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এক এজেন্টের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। শনিবার ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ইরনার প্রতিবেদনে বলা হয়, ওই ব্যক্তি বিদেশি সংস্থাগুলোর সঙ্গে, বিশেষ করে মোসাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাদের গোপনীয় তথ্য সরবরাহ করে আসছিলেন। তবে ইরনার প্রতিবেদনে ওই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। খবরে বলা হয়, অভিযুক্ত ব্যক্তি ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধী দল ও সংগঠনের জন্য প্রচারের লক্ষ্যে মোসাদ কর্মকর্তাকে গোপনীয় তথ্য সরবরাহ করেছিলেন। তবে কথিত ওই হস্তান্তর কোথায় হয়েছে তা জানানো হয়নি। এ অভিযোগে কবে কখন ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল তাও স্পষ্ট নয়। যদিও ইরনা বলছে ওই ব্যক্তি আদালতে আপিল করেছিলেন, তবে তা প্রত্যাখ্যান করা হয়। সিস্তান বেলুচিস্তান প্রদেশের জাহেদান কারাগারে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এবার পারস্য উপসাগর থেকে চলে গেছে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নৌ শাখার commander rear admiral Ali Reza Tangsiri জানিয়েছেন, পারস্য উপসাগর থেকে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস ডিওয়াইটি আইজেনহাওয়ার চলে গেছে এবং এরই মধ্যে হরমুজ প্রণালী পার হয়েছে। অ্যাডমিরাল তাংসিরি গতকাল জানান, আইজেনহাওয়ার যখন পারস্য উপসাগর ছেড়ে চলে যায় তখন আইআরজিসির নৌ শাখার সেনারা বিষয়টি কাছ থেকে পর্যবেক্ষণ করে। গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের আরো এলাকায় যাতে উত্তেজনা ও সংঘাত ছড়িয়ে না পড়ে তা নিশ্চিত করার অজুহাত তুলে পারস্য উপসাগরে আমেরিকা যুদ্ধ জাহাজটিকে মোতায়েন করে। কিন্তু বাস্তবতা হচ্ছে, লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে হুতি সমর্থিত সামরিক বাহিনী। সে হামলা ঠেকাতে কিছুই করতে পারেনি আইজেনহাওয়ার। আইআরজিসি কমান্ডার তাংসিরি বলেন, আইজেনহাওয়ার এবং তার সাথে আরো কিছু সহযোগী যুদ্ধ জাহাজের বহর 20 দিন পারস্য উপসাগরে মোতায়েন ছিল, তবে তাদের সমস্ত তৎপরতা আইআরজিসির নৌশাখার গোয়েন্দাদের নজরদারিতে ছিল।
তিনি আরো জানান, পারস্য উপসাগরে অবস্থানকালে আইজেনহাওয়ার আইআরজিসির এয়ার ট্রাফিক কন্ট্রোল সেন্টারের সমস্ত প্রশ্নের জবাব দিয়েছে। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। এবার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে নিজ দেশের নাগরিকরাই। অদ্ভুত শোনালেও ইউক্রেনের হয়ে লড়াইয়ের প্রশিক্ষণ নিচ্ছে একদল রুশ নাগরিক, যাদের বেশিরভাগই অবশ্য রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের অধিবাসী। পুতিন এবং রাশিয়ার অধীনে থাকতে চান না তারা। ইউক্রেনে চলমান আগ্রাসনের বিপক্ষেও অবস্থান তাদের, আর তাই রাশিয়ার বিরুদ্ধেই অস্ত্র হাতে তুলে নিচ্ছেন। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সাইবেরিয়া অঞ্চলে চলছে যুদ্ধের প্রস্তুতি। লড়াইয়ের জন্য প্রস্তুত করে এই সেনাদের পাঠানো হবে ময়দানে। ইউক্রেনকে রক্ষায় যারা লড়বেন রাশিয়ার বিপক্ষে। তবে অবাক করা তথ্য হচ্ছে, এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছেন তারা সবাই রাশিয়ার নাগরিক। রুশ হয়েও যুদ্ধ করবেন নিজ দেশের বিরুদ্ধেই। ইউক্রেনীয়রা ছাড়াও স্বেচ্ছাসেবী ও ভাড়াটে হিসেবে অনেক বিদেশি নাগরিকরা প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধে কিয়েভের পক্ষে অংশ নিয়েছে। এর আগে কিছু সংখ্যক চেচেন নাগরিকরাও ইউক্রেনের হয়ে যুদ্ধ করলেও নিজ দেশেরই বিরুদ্ধে রাশিয়ানদের লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার ঘটনা আলোচনার জন্ম দিয়েছে।